পরম পূজ্যপাদ পিতৃদেব শ্রী শ্রী বড়দার শ্রীচরণে আমার শতকোটি প্রণাম। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের শ্রীচরণে আমার শতকোটি প্রণাম। পরম পূজনীয় শ্রী শ্রী অবিন দাদার শ্রীচরণে আমার শতকোটি প্রণাম জানিয়ে উপস্থিত এখানে সমস্ত ভক্তিবতী মায়েদের আমার আন্তরিক শ্রদ্ধা মিশ্রিত রা ও জয়গুরু। ছোটদের আমার অনেক অনেক স্নেহাশিস ও ভালোবাসা। আমরা অনেকদিন পর আজকে একটা মাতৃ সম্মেলন করছি, কারণ আমাদের বর্তমান একটা ভীষণ কর্মযজ্ঞ চলছে, তা আমরা সবাই অল্প বিস্তর জানি, সেটা হচ্ছে ডিপি ওয়ার্ক। আর বর্তমান যেটা চলছে সেটা হচ্ছে উইশ লিস্টের ভিজিট প্রোগ্রাম। তো এগুলো তো সব আছেই, তার মাঝে আমি ছোট্ট একটি কথা বলতে চাই যে দীক্ষা কি? ঠাকুরকে আমরা যারা ধরেছি তারা দীক্ষা সম্বন্ধে একটু অবগত। আমরা অনেক সময় দেখি যে অনেকখানি দীক্ষার একটা ভীষণ রব ওঠে, আসছে কেউ দেওঘর থেকে, দীক্ষা হবে। তো আমরা সবাইকে, প্রতিবেশীকে একটু বলার চেষ্টা করি যে চলো তোমরা দীক্ষা নেবে। এবার অনেকেরই দীক্ষা সম্বন্ধে না একটা ভীষণ ভয় আছে, দীক্ষা, বাবা এখনই দীক্ষা নেব, এত অল্প বয়সে নেব, এখন থেকেই ঠাকুর ঠাকুর করব, তাহলে আনন্দ করব কখন? তো আমি বলি কি, এই যে দীক্ষার যে একটা ভয় ভীতি, দীক্ষা কিন্তু তেমন কিছুই না। দীক্ষা হচ্ছে আমাদের জীবনে দক্ষতা অর্জন। দীক্ষা মানে দক্ষ হওয়া। তো আমরা যখন ছোট ছিলাম তখন আমাদের বাবা মায়েরা কিন্তু আমাদেরকে স্কুলে ভর্তি করে দিয়েছিল, আমরা সেখানে পড়াশোনা করতে যেতাম বা অনেক কিছুই শিখতাম। তো সেখানে আমাদের কে শেখাতেন? শিক্ষক শিক্ষিকারা। তারা আমাদের তখন গুরুজন ছিলেন, অর্থাৎ গুরু ছিলেন। তারপরে যখন একটু বড় হলাম, আস্তে আস্তে নিজের বোধ বুদ্ধি হলো, তখন আমরা নানানভাবে নিজেকে নিয়োজিত করতে চললাম, কেউ গানে, কেউ খেলাধুলায়, কেউ বা আরও অনেক কিছুতে। তাহলে এই যে যারা আমরা মাঠে গেলাম খেলাধুলো শিখতে, সেখানে কিন্তু আমাদের কোচ বলে একজন থাকলো, যিনি কিনা আমাদের আমি যেই বিষয়ে শিখব সেই বিষয়ে পুঙ্খানুপুঙ্খ পারদর্শী করে তুলছেন। যদি আমি ক্রিকেট খেলোয়াড় হই, তাহলে তিনি আমাকে শেখাচ্ছেন ওই ব্যাট আর বলের যে কানেকশান, যে কানেক্টিভিটি, সেটা সঠিক সময়ে সঠিকভাবে করলে একটা 4 বা 6 মারা যায়। তাহলে আমি তার কাছে শিখলাম, তিনি আমার মাঠের গুরু। এবার আমি গান শিখতে যাচ্ছি, সেখানে আমাকে গানে আমার শিক্ষক বা শিক্ষিকা, অর্থাৎ কিনা যিনি আমার গুরু, তিনি আমাকে শেখাচ্ছেন সরগম সারেগামাপা। সেখানে আমি সেই সরগম 7টি সুরের মধ্যে খেলা খেলিয়ে কিন্তু একদিন বড় একটা শিল্পী হতে পারছি।
এবার এগুলো কাটিয়ে চলে এলাম আমাদের জীবনে, যেটা আমাদের সবথেকে ভাইটাল, যেই সময়ে আমি হয়তো একটা অন্য সংসারে প্রবেশ করছি। তো এই যে এই সময়টা, এই যে একটা অন্য সংসারে প্রবেশ করছি, সেখানে তো আমার পারগতা, আমার পারদর্শিতা দরকার। কারণ সেখানে গিয়ে যদি আমি আমার পারদর্শিতা, পারগতা না দেখাতে পারি, সব কিছুতেই পিছিয়ে যাই, তাহলে তো আমার সংসার হবে না, বা সেখানে আমি ভালোবাসাও পাবো না। তাহলে এই যে সংসার ধর্মে যখন উত্তীর্ণ হলাম, তখন সেখানে আমার গুরুর দরকার। সেই যে আমার খেলার জীবনে ছিল, আমার স্কুল জীবনে ছিল, আমার যে কোনো ছোটোবেলাতে মানে যেই লাইনেই থাকি, সেখানে যে গুরু শিক্ষক ছিলেন, তো আমাদের বা এই যে জীবনে যখন আসলাম, আমরা সংসার জীবনে যখন আসলাম, সেখানেও আমার একজন গুরুর ভীষণ দরকার। তার কারণ আমি যে দক্ষ হতে চাই, আমি যেই সংসার ধর্মে ব্রতী হয়েছি, সেই সংসার ধর্মে যেন আমি পারদর্শী হয়ে আমার স্বামী দেবতা, আমার শ্বশুর শাশুড়ি, পরিবারের আরও অনেকজন যারা রয়েছেন, তাদেরকে আমি ঠিক ঠিক মতন যেন সেবা দিতে পারি। আর এই যে সঠিক ঠিক ঠিক শিক্ষাটা কে দিতে যান? যখন আমরা গুরু ধরি, গুরুই আমাকে সেই শিক্ষাটা দিয়ে দেন। আর এই যে আমরা গুরুর দীক্ষা নিয়ে যে পারগতা লাভ করেছি, তার জন্য আমার কী করা দরকার? নিশ্চয়ই আমার গুরুর কথাগুলি ঠিক ঠিক মেনে চলা দরকার। যে সময় আমি ছোটোবেলাতে যে শিক্ষকের কথাগুলো ঠিক ঠিক মেনেছি, সেভাবেই জীবনে এসে গুরুকে যখন ধরেছি, গুরুর কথাগুলি ঠিক ঠিক মানা দরকার, তাহলেই পারগতা লাভ করা যায়। আর আমরা যারা গুরুকে ধরেছি, যারা দীক্ষা নিয়েছি, তাহলে গুরু আমাদের কি বলেছে? গুরু তিনটে কাজ করতে বলেছেন, যজন, যাজন, ইষ্টভৃতি, আর তারপরে রইল সদাচার, সস্তয়িনী সদাচার। তা সস্তয়িনী সদাচারে পরে আসছি। এই যে প্রথম তিনটি কাজ, যজন, যাজন, ইষ্টভৃতি, এই যজন, যাজন, ইষ্টভৃতিতে যখন আমরা পারগতা লাভ করব, তখন আস্তে আস্তে আমরা কিন্তু আমাদের সংসারটিকে সুন্দর করতে পারবো। তার কারণ যজন যখন আমি হব, যখন আমি যজন করতে পারবো, অর্থাৎ কিনা ঠাকুরের সম্বন্ধে জানতে পারবো, তখন আমি আরেকজনকে বলতে পারবো। আর যখন বলতে পারবো, সেটা হবে আমার যাজন। আর কি বিষয়ে বলবো, সেটা তো ঠাকুর বলেই দিয়েছেন যে প্রত্যহ প্রত্যুষে উঠে ইষ্টভৃতি করা লাগে। আমরা ইষ্টভৃতি পয়সা দিয়ে করি, সেখানেও অনেক প্রশ্ন যে আমরা কেন ঠাকুরের ইষ্টভৃতি পয়সা দিয়ে করব, অনেক তো কিছু করতে পারি অনেক কিছু দিয়ে। কিন্তু কথা হচ্ছে কি, আমরা দেখুন যারা মায়েরা আছি, সংসার করছি, তারা কিন্তু আমাদের সর্বশ্রেষ্ঠ ভালোবাসার জিনিসটা আমাদের ভালোবাসার মানুষগুলোকে দিই। আমাদের ভালোবাসার মানুষগুলোকে আমার স্বামী দেবতা, আমার শ্বশুর শাশুড়ি আর আমার সন্তানেরা। আমরা মায়েরা কি করি, সর্বশ্রেষ্ঠ খাবারটা, সর্ব ভালো খাবারটা আমার সন্তানদেরকে দিই, আমার স্বামীকে দিই। তার মানে কি যে আমি আমার সব থেকে ভালোবাসার জিনিসটা আমার ভালোবাসার মানুষকে দিচ্ছি। আর ঠাকুর হচ্ছে আমার সব থেকে ভালোবাসার মানুষ, যিনি আমার সব থেকে যে প্রিয় জিনিসটা, যে আমাদের অর্থ, অর্থ আমরা জানি যে অর্থ হচ্ছে অনর্থের মূল কারণ। আমাদের জীবনে যখন অর্থ অনেক হয়ে যায় তখন আমরা কিন্তু আর ভালো মানুষ থাকি না, তখন আমরা নিজেকে ভীষণ অহংকারী ভাবতে থাকি। তাহলে সেই অর্থটাই যখন আমি ঠাকুরের শ্রীচরণে ঘুম থেকে উঠে ইষ্টভৃতির মাধ্যমে দিচ্ছি, তখন সেই অর্থটা আমাদের জীবনে পরমার্থ হয়ে আসে। সেই অর্থটা আমাদেরকে আর সেই অহংকারী ভাবটা এনে দেয় না। আমরা ওই তাই ঠাকুরকে আমাদের ভালোবাসার প্রিয় প্রিয় যে জিনিসটি অর্থ, সেটা দিয়েই ইষ্টভৃতি করি। আমাদের ভালোবাসার মূল্যবান জিনিসটা আমরা আমাদের ভালোবাসার মানুষটিকেই দিচ্ছি, তাহলে সেটা তখন আর আমাদের অহংকার হয়ে যায় না। তাই আমাদের ঠাকুরকে পয়সা দিয়ে ইষ্টভৃতি করতে হয়। আর এই যে ইষ্টভৃতি করে তারপরে সেটা সঠিকভাবে 30 দিনের দিন যথাস্থানে পাঠানো, সেটাও একটা নিয়ম, ঠাকুর সেটাও বলে দিয়েছেন। তাই আমরা প্রত্যেকে ঠাকুরকে মাথায় নিয়ে, ঠাকুরের এই দীক্ষার নিয়ে, ঠাকুরের এই যে পঞ্চনীতি পালন করে আমরা আমাদের সংসার জীবনে পারদর্শিতা লাভ করতে পারি। তাহলেই আমাদের অন্তত মেয়েদের যারা মানে মেয়েদের জীবন যেখানে সার্থকতা, যে সংসার করে মা হয়ে সেখানে সেবা দেওয়া, তো সেখানেই আমাদের সার্থকতা। আর কি বলবো, আপনারা সবাই আসুন, ঠাকুরের কে মাথায় নিয়ে চলুন। আর ঠাকুরের এই পঞ্চনীতি নিয়ে আমরা যদি সঠিকভাবে করতে পারি তাহলে আমাদের জীবন সত্যিই সুন্দর হবে। আর এই যে আজকে আমরা বলছি যে কথাগুলো, সেগুলো কিন্তু একদিনে হয়নি, জানেন। আমরাও কিন্তু, আমি নিজের জীবন দিয়ে বলছি, আমিও একদিন ভাবতাম এত কিছু কি করতে পারবো, হয়তো পারবো না। কিন্তু আমার এই একটু একটু করা, আজকে এখানে এসে দাঁড়িয়ে দুটো ঠাকুরের কথা বলতে পারছি, না হলে হয়তো ঠাকুরের কথাও বলতে পারতাম না। জীবনের হয়তো এমন একটা মানে মুহূর্তের মধ্যে দিয়ে আমি কাটাই যে আমার হয়তো আজকে ঘরের চার দেয়ালের কোণে থাকতে হতো, কারণ আমি মরণ রোগ ক্যান্সারে আক্রান্ত। কিন্তু আমি সেখান থেকে বেরিয়ে ঠাকুরের কাজ করে, ঠাকুরকে নিয়ে একটুখানি ঠাকুরকে ভালোবেসে আজকে আমি এত সুন্দরভাবে সবার সাথে চলতে পারছি, ফিরতে পারছি। তাই আমি ভাবি, আসুন আপনারাও ঠাকুরকে নিয়ে চলুন, আপনারাও ঠাকুরের এই সামান্য তিনটি কাজই অন্তত আগে করি, তারপরে আসছি পরের দুটিতে। তো এই পঞ্চনীতির তিনটি কাজকেই মধ্যম করে আমরা জীবনের সঠিক জায়গাতে এসে যেন পৌঁছাতে পারি। সকলের মঙ্গল প্রার্থনা ঠাকুরের রাতুল চরণে রেখে, যারা নানান কারণে উপস্থিত হতেও পারেননি তাদেরও মঙ্গল প্রার্থনা ঠাকুরের রাতুল চরণে রেখেই আমার আলোচনা এখানেই শেষ করছি। জয় গুরু।